বাবু ভাই, আমাকে দেখতে পাচ্ছেন?
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
SDS ফালতু কথা, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান সবসময় রম্য, মজাদার, টকশো এবং শর্টস হয়ে থাকে। আজকে বেশ কিছুদিন থেকে আমরা নির্বাচনী বিভিন্ন এলাকায় ঘুরতেছি, কার অবস্থা কি, কার কোন দলের কি পজিশন কোন এলাকার মধ্যে, যার ফলে আমরা আমাদের গেস্টের সাথে অনেক সময় সশরীরে স্টুডিওতে কথা বলতে পারছি না।
জি
তো যেহেতু আজকে অনলাইনে আমাদের গেস্ট ভাইয়ের সাথে যুক্ত হয়েছি, তার কাছ থেকে কিছু মজাদার কাহিনী শুনবো। বিভিন্ন এলাকা উনিও ঘুরছেন, আমিও ঘুরছি।
জি
তো ভাই, আপনি তো আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতেও পাচ্ছেন, তা কি অবস্থা, কি মনে করেন আপনি?
জি জি ক্লিয়ার। জি, ই মনে করাটা এখন সবচেয়ে বড় একটি কঠিন অবস্থা হয়ে যাচ্ছে বর্তমানে। যে আমি গ্রামগঞ্জে বেশ কিছু কয়েকটা গ্রামে ঘুরেছি এবং কয়েকটি জেলার মধ্যেই ঘুরেছি।
হুম
তো ঘোরার পর এখানে দেখা যাচ্ছে যে আপনার ইয়াং এজের যে মানুষগুলো আছে, চব্বিশ থেকে চৌত্রিশ এই ধরনের বা আঠারো থেকে উঠতি বয়সে যারা যুবক আছে, তাদের ভোটের দিকটা আলাদা ধরনের দেখা যাচ্ছে।
হুম
আর হচ্ছে যারা মধ্যবয়স্ক আছে বা যারা বৃদ্ধ আছেন তাদের বিষয়ে বিশেষ করে কিছু কথাটা উঠতে উঠেই গেছে, যেহেতু যেহেতু আপনি আসেন আরে তাহলে কথাটা বলাই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
তো ঘটনা হচ্ছে ডক্টর শফিকুর রহমান সাহেবের বেশ কিছু উক্তি আমাদের বর্তমানে যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে খুব উৎসাহিত করেছে এবং উৎসাহিত করেছে বেশ কিছু কারণও।
হুম
যেমন তিনি একবারের জন্য বলেননি যে আমরা নির্বাচিত হলে এটা করব এটা করব, সম্পূর্ণরূপে বলে দিচ্ছেন আমি আপনাদের সেবক হব, আপনাদের সেবাদান করাই আমার মূল লক্ষ্য হবে।
হুম
তার মধ্যে যেটি প্রথমে যে উনি ঘোষণা দিয়েছেন সেটি হচ্ছে চৌষট্টিটা জেলায় তিনি কিন্তু হাসপাতাল বানাবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু তিনি হাসপাতাল বানাবেন, এটা অলরেডি ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন।
জেলায় হাসপাতাল বানানো। জি জি, আচ্ছা,
এবং হচ্ছে গর্ভবতী মাদের ক্ষেত্রে, বিশেষ করে গর্ভবতী মাদের ক্ষেত্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করছেন।
হুম, আচ্ছা,
আরেকটি কথা বলছেন যে আমরা নতুন যে প্রজন্ম, আমরা যে যদি সরকার গঠন করি তবে সরকার গঠন হচ্ছে হয়তো বা আমাদের দিক থেকে, কিন্তু আমরা দিয়ে দেবো তরুণদেরকেই, কারণ তরুণরাই এইটা রাষ্ট্র চালাবে। আগামী রাষ্ট্র থাকবে তরুণের হাতে, কোনো আমাদের মতো বয়স্ক লোকের হাতে না। ওনার মূল প্রেক্ষাপট আমি বলছি আপনাকে।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি যে কথাটা বলেছেন, আর সবচেয়ে উনার দলের মধ্যে যারা দেখবেন, যেমন ডাক্তার শফিকুর রহমান মাসুদ, তারপর ডাক্তার খালিকুজ্জামান অথবা ডাক্তার অন্যান্য যারা আছেন বা অধ্যাপক, খুব কমই মধ্যবয়স্ক লোক পাবেন। এটা কিন্তু সবগুলো কিন্তু নিউ জেনারেশন বা আপনার নতুন জেনারেশনের লোক, কারণ এদের এক একজনের এক এক রকম কাজ।
আচ্ছা,
ডাক্তার খালিকুজ্জামান যেখানে ঢাকা ঢাকা সত্তর আসন থেকে দাঁড়িয়েছেন, তারও কিন্তু মোটামুটি আপনার যদি যদি বলেন সে প্রভাবশালী, প্রতাপশালী এবং জনপ্রিয় একজন, কারণ তিনি চিকিৎসা দেন।
হুম,
উনি উনার কথা হচ্ছে, ডাক্তার খালিকুজ্জামানের কথা হচ্ছে, আমি যখন একজন চিকিৎসা চিকিৎসক হিসাবে যখন একজনকে চিকিৎসা দিই, তবে তার নার্ভ বা তার হার্টের রেট দেখে আমি বুঝে নিই আসলে তার কি রোগ হয়েছে। ঠিক তদরূপ রাষ্ট্রের যদি এই ধরনের যদি আমরা লোককে পছন্দ করি বা এই ধরনের লোককে যদি আমরা ভোট দেই, তবে রাষ্ট্রের যেটা মূল মূল দুর্বলতা আছে বা আপনার আমাদের দেশের মধ্যে যে একটা ক্রাফটের যে লোকজন আছে, অথবা হচ্ছে যারা ক্রাপশন করেছেন বা আগামীতে আবারও দুর্নীতি করার চিন্তা ভাবনা করছেন, এই ধরনের লোকজন থেকে হয়তোবা আমাদের দেশ মুক্তি পাবে এই আশায় মনে হয় আমার মতে এই জিনিসটাই চলে আসছে। এবং যেখানে ধানের শীষের মার্কার বেশ কিছু প্রার্থী।
এক্ষেত্রে আমি একটু যোগ করি, হ্যাঁ, যে আজ আমি আসার সময়
জি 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 বলুন। জি
আমার গাড়ির ড্রাইভার সে খুব সুন্দর একটা উক্তি করছে যে রংপুরে সম্ভবত জনাব তারেক রহমান একটা গত শুক্রবারের দিন মনে হয় মিটিং করেছিলেন।
জি জি।
তো বললো যে স্যার আমি ওনার একটা কথা শুনে খুব প্রশংসা করছি তার, যে উনি বলছেন যে নির্বাচিত নির্বাচনে আমরা জয়ী হলে শেখ হাসিনার বিচার অবশ্যই হবে, এই ধরনের নাকি একটা মন্তব্য করছেন।
জি। জি না জনাব, আমি আপনার উপস্থিত ছিলাম, ওনার মিটিং এ আমি ছিলাম, তো এই ধরনের কোনো উক্তি পাইনি।
হ্যাঁ
তিনি একটি উক্তি যেটা করেছেন সেটি লজ্জিত উক্তি, সেটা হচ্ছে উনি বলেছেন সতেরো বছরের জামাত কোনো ধরনের আন্দোলন করেনি। তো যদি জামাত সতেরো বছরের আন্দোলন না করে থাকে, তবে কি আপনি লন্ডন থেকে করেছেন আন্দোলন? এই ধরনের নানানমুখী সাধারণ মানুষের মুখে, আমার কথা বলি নাই, সাধারণ মানুষ এই ধরনের কথা বলছে। আর হচ্ছে উনি বা হায়ের পক্ষে ভোট চেয়েছেন, এটা সত্য কথা, এটা অবশ্যই আমরা হায়ের পক্ষে উনি ভোট চেয়েছেন।
হ্যাঁ, উনি এটাও আমাকে ড্রাইভার বললো যে হ্যাঁ হ্যাঁ হয়েছে, উনাকে আমি অবশ্যই thanks জানাই।
জি জি জি
আচ্ছা, তারপরে আপনি কি মনে করছেন যে আগামীতে আমি যেটা দেখছি বিভিন্ন জায়গায় যেটা ঘুরে দেখলাম যে অবশ্যই বিএনপির ভালো একটা ক্রেজ আছে, বিএনপির ভালো একটা ডিমান্ড আছে মানুষের মনের মধ্যে, মানুষ চাচ্ছে।
জি এখানে আমি আপনার সাথে অল্প
আর আরেকটা বিষয় আছে যে যে জায়গায় বিএনপির খুব ক্রেজ বেশি সেখানে জামাত এবং বিএনপির সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। আমি বেশ কয়েকটা এলাকা ঘুরে জরিপ করে বা মানুষের সাথে কথা বলে যেটা বুঝতে পারছি, আমি বুঝতে পারতেছি আপনি যে এলাকাগুলো ভিজিট করছেন হয়তো সে এলাকায় জামাতের সমর্থনটা বেশি, জামাতের ইয়েটা বেশি।
না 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 আপনার সাথে আমি একমত না। আমি যেমন লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, নীলফামারী এই জায়গাগুলোতে বেশ কিছু যে থানাগুলো আছে সেগুলো তো ঘুরে বেড়েছি, এবং যেগুলো আপনার আসন আছে সেই আসনগুলো তো ঘুরে বেড়েছি। তার মধ্যে এখানে সবচেয়ে বেশি যে আমি যে জিনিসটা দেখতে যাচ্ছি, দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিএনপি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তার বেশ কিছু কারণ নিয়ে। যেমন তাদের পূর্বের একটি ধরেন আপনার ওই যে ক্রাইম গুলো যেগুলো আছে এখনো মানুষ ভুলে নাই, যেমন খাম্বা তারেক করে ডাকে, আমি না, আমি বলছি না, মানুষজন বলছে। তারপর নানান ধরনের দুর্নীতি, পাঁচবারের চ্যাম্পিয়ন, তারপর হাওয়া ভবন, এই ধরনের লোপাট করে দেশটাকে কিন্তু একটি মানে অন্যায় মানে একটি খুব খারাপ জায়গায় নিয়ে গেছিল। এই কারণে কিন্তু আপনার ওয়ান ইলেভেনের মতো একটি ঘটনা ঘটেছিল আমাদের দেশে। লগি বৈঠা থেকে শুরু করে নানান ধরনের মানে সে সে সময় মানুষ মারার উৎসবে মেতেছিল তৎকালীন আওয়ামী লীগ, কারণ তারা সেই সময় নির্বাচনে মানে আপনার হচ্ছে নির্বাচনটা তারা বয়কটও করতে চাচ্ছিল না, আবার নির্বাচন হতেও দেবে না। এই ধরনের একটি কাজের মধ্যে তারা হওয়ার পর ওয়ান ইলেভেন ঘটেছিল, অনেকগুলো মানুষ মারা যাওয়ার পর। কিন্তু বিএনপি যদি সেই আপনার হচ্ছে চিন্তা ধারাটি যদি ধরে থাকে, তবে হয়তোবা নতুন প্রজন্মের কাছে মনে হয় না যে এটা গ্রহণযোগ্যতা পাবে। কারণ হচ্ছে কি, এর আগে তারা না বলে অনেক প্রচারণা করেছে। আর দুই নাম্বার, হা মানে হাদি আর না মানে মোদি বলেই কিন্তু হচ্ছে গ্রামগঞ্জে বা শহরে যে জায়গাগুলোতে আমরা ভিজিট করেছি সেই শহরগুলোতে আমরা এই কথাগুলো সর্বোপরি শুনতে পাচ্ছি এই কারণে।
তবে এক ভাই
হ্যাঁ সোহেল ভাই বলেন।
একটা একটা জিনিস আপনার সাথে আমি শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো প্রত্যেকটা জিনিসের একটা ভালো একটা মন্দ দিক থাকে।
জি জি
সাধারণত আপনি এটা খেয়াল রাখবেন যে পাস্ট সেল লাস্ট, যেটা গত হয়েছে সেটা চলেই গেছে, ফিউচার we build.
জি
তো বিএনপির কিছু কিছু ক্ষেত্রে যেটা আপনার সাধারণ জনগণ নেগেটিভ মনে করতেছে, কিন্তু বিএনপির যিনি চেয়ারপারসন বর্তমানে জনাব তারেক রহমান, উনি কিন্তু দেশের মধ্যে জীবনের মায়া ত্যাগ করে দেশের মধ্যে আসছেন, প্রচার প্রচারণা করতেছেন। উনার একটা ভিশন আছে, উনি একটা দূরদৃষ্টি সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশে পূর্বে কি হয়েছিল, বিএনপি কি করেছিল সেটা দা ভবিষ্যতে উনি ভালো একটা বাংলাদেশকে উপহার দিতে চাচ্ছেন। এ ধরনের একটা মানসিকতা তার মধ্যে ফুটে উঠতেছে বা উঠছে। এটা আমি যে জিনিসটা লক্ষ্য করছি তার বক্তৃতায়, কথাবার্তা উনি চেষ্টা করতেছেন। আর কথা হলো যে স্ট্রাগল কর, যারা স্ট্রাগল করে তারা কিন্তু অবশ্যই সফলতার শিখর প্রান্তে আসে। আমি এই জিনিসটা একটা আপনাকে বলতে চাচ্ছি যে সেটা জামাত হোক, বিএনপি হোক, অর এনি আদার দল হোক, সে যেই ক্ষমতায় আসুক না কেন, আমার তাদের কাছে একটাই মেসেজ থাকবে যে আপনারা দেশটাকে কারো কাছে বিক্রি করবেন না। এটা তাদের কাছে আমার হার্টেডলি রিকোয়েস্ট। আপনি যেই হন, আপনি বিএনপি, জামাত বা ওই এনসিপি বা জাতীয় পার্টি, যেই পার্টি যেই দল করেন না কেন, দেশটা যাতে আপনারা অন্যের হাতে যাতে দেশটা না চলে যায়, আমাদের দেশ আমাদের কাছে যেতে থাকে।
এই
ভাই আপনার সাথে কথা বললাম, আমাদের আলোচনা অবশ্যই কথা বললে কথা শেষ হয় না, কথা শেষ হওয়ার মতো নেই।
জি আর দুটো কথা আমি অ্যাড করে আপনার শেষ করে দেব।
আচ্ছা আচ্ছা বলুন প্লিজ।
কারণ হচ্ছে এখন বর্তমানে যে আপনার জেনজির যে একটি যুগ চলছে বা প্রবণতা চলছে, আর বিশেষ করে চব্বিশে জুলাই মানে ছত্রিশে জুলাই যেটা আমরা বলি, মহান বিপ্লবের মাধ্যমে কিন্তু রাষ্ট্রটাকে নতুন করে রাষ্ট্র আমরা পেয়েছি, মানে একটি ভেজাল সবকিছু দূর করে দুর্নীতি মুক্ত করে এবং হচ্ছে সবকিছুকে আমরা বিসর্জন দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে নতুন একটি বাংলাদেশ আমরা তৈরি করেছি।
হ্যাঁ,
তো নতুন বাংলাদেশের মধ্যে যাতে আবারও আমরা সেই পূর্বের জিনিসগুলা ফেরত না পাই, যে সে রাজাকার, এই এইটা, সে এইটা, ওই ওইটা, এইটা না। ঘটনা হচ্ছে আমরা সর্বোপরি কাঁধে কাঁধ মিলিয়ে আগামী বাংলাদেশকে সুন্দর আকারে এবং সুন্দর ইঙ্গিতে যাতে আমার সোনার বাংলা করে গড়ে তুলতে পারি, এই প্রত্যাশায় আমিও করছি। আর সোহেল ভাই, আজ আমি এই পর্যন্ত, হয়তোবা আবারও অন্য কোনো অন্য কোনো দিন লাইভে আসে যুক্ত হব।
আপনাকে আপনাকে অবশ্যই ধন্যবাদ ভাই, আপনি অবশ্যই আমাদের সাথে বা যখন ডাকবো ইনশাল্লাহ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি যে অবশ্যই এক্ষেত্রে একজন লোককে অবশ্যই কৃতিত্ব দিতে হয়, তাকে স্যালুট জানাতে হয়। আমাদের স্যার, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, কারণ তিনি সমস্ত কিছুই যত জল্পনা কল্পনা এক সাইডে রেখে উনি কিন্তু নির্বাচন আয়োজন করেছেন এবং আমরা স্বপ্ন দেখছি যে আগামীতে আমরা সফলভাবে নির্বাচন সম্পন্ন করতে পারবো।
জি জি জি, আপনার সাথে একমত।
ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যৎই বলে দিবে। আজকে এই পর্যন্ত এসডিএস ফালতু কথা, আমি সোহেল এবং আমার গেস্ট যিনি ছিলেন তাকে নিয়ে আমরা কথা বললাম। আপনারা অবশ্যই আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।